তো আমরা এখন এই নবদ্বীপ ধাম পরিক্রমা করতে করতে সেখানে এসে গেছি। হচ্ছে শ্রীবাস অঙ্গন, শ্রীবাস ঠাকুরের বাড়ি। তা এই শ্রীবাস ঠাকুরের বাড়ি হচ্ছে বৃন্দাবনের অভিন্ন রাসস্থলী। রাসস্থলীতে সবাই কথা বলছে, রাসস্থলীতে যেমন একমাত্র গোপিকারাই সেখানে প্রবেশ অধিকার ছিল, আর অন্য কোনো বহির্মুখ কারো কোনো প্রবেশ অধিকার থাকতো না। তো মহাপ্রভু যে গয়া থেকে ফিরে আসার পরে যখন হরিনাম কীর্তন করতে শুরু করলেন, সেটা শুরু হয়েছিল এইখানে, এই শ্রীবাস ঠাকুরের বাড়ি থেকে, বোঝা গেল। এই জন্য এইখানে তার অন্তরঙ্গ পারিষদ ভক্ত যারা ছিলেন তাদেরকে বাড়িতে গৃহের ভিতরে প্রবেশ করিয়ে ভিতর থেকে বহির্বাটির দরজা বন্ধ করে দেওয়া হতো, আর সকলে মিলে তখন হরিনাম উদ্দণ্ড কীর্তন করতেন। বোঝা গেল, এই হচ্ছে অভিন্ন বৃন্দাবনের রাসস্থলী। হরে কৃষ্ণ। আচ্ছা, তো এই শ্রীবাস ঠাকুরেরা চার ভাই ছিল, শ্রীনিধি, শ্রীরাম, শ্রীনিধি, শ্রীপতি, বুঝতে পারছেন? তো তাদের আদি বাড়ি ছিল বর্তমান বাংলাদেশের সিলেট জেলার বিয়ানীবাজার। এই জন্য শ্রীবাস অষ্টকমে আছেন, আদো বাসস্থ শ্রীহট্টে ভাগীরথ তটেস্ততঃ কুমার হট্টে যস্য আসিত সমে গৌর গতি গতি। আগে যার বাড়ি ছিল শ্রীহট্টে, পরে এই গঙ্গার তীরে নবদ্বীপে মায়াপুরে এসে বাস করলেন। আর মহাপ্রভু যখন গৃহত্যাগ করে সন্ন্যাসী হয়ে গেলেন, তখন এই শ্রীবাস ঠাকুর মহাপ্রভুর এই বিরহ সহ্য করতে না পেরে তিনি এখান থেকে কুমারহট্ট, বর্তমান চব্বিশ পরগনা উত্তরে যে হালি শহর নাম আছে গঙ্গার তীরে, সেখানে গিয়ে বাস করেছিলেন। হরে কৃষ্ণ। তো এইখানে বহুবিধ লীলা হয়েছে মহাপ্রভুর। তিনি হরিনাম কীর্তন করেছেন। তারপরে শ্রীবাস ঠাকুরের এই হরিনাম সংকীর্তনের মাঝে এক সময় কি হয়েছিল, শ্রীবাস ঠাকুরের পুত্র বিয়োগ হয়ে যায়, অপ্রকট হয়ে যায়। তখন স্ত্রী লোকেরা, তারা চারি ভাই চারি সেটা কান্নাকাটি করতে শুরু করলো। শ্রীবাস ঠাকুর বাড়ির ভিতরে এসে তাদেরকে বললেন, তোমরা এখন কান্নাকাটি বন্ধ করো, তোমাদের এই কান্নাকাটির কারণে যদি মহাপ্রভুর হরিনাম সংকীর্তনের ব্যাঘাত ঘটে, তাহলে আমি গঙ্গায় ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন করব। তোমরা এখন কান্নাকাটি বন্ধ করো, মহাপ্রভু কীর্তন বন্ধ হবে, তারপরে তোমরা কান্নাকাটি করবে। তিনি আবার গিয়ে হরিনাম সংকীর্তনে যোগদান করলেন। তখন একে একে ভক্তরা সবাই জানতে পারলেন যে শ্রীবাস ঠাকুরের বাড়ির ভিতরে তার পুত্র বিয়োগ হয়ে গেছে। তো মহাপ্রভু অন্তর্যামী ভগবান, তিনি কি আর না জানেন? তিনিও জানিয়েছেন। তখন তিনি ভক্তগণের কাছে বলছেন আজকে হরিনাম সংকীর্তনের অন্যান্য দিনের মতন উল্লাস আনন্দ হচ্ছে না কেন? মনে হয় শ্রীবাস ঠাকুরের বাড়িতে কোনো অঘটন ঘটেছে। তখন ভক্তরা জানালেন যে শ্রীবাস ঠাকুরের পুত্র বিয়োগ হয়ে গেছে। তখন মহাপ্রভু বলেন, আরে তোমরা এই কথা আমাকে এতক্ষণ জানাও নয় কেন? তখন তাড়াতাড়ি তিনি বাড়ির ভিতরে এলেন, যেখানে সেই মৃত পুত্র শায়িত ছিল। তার বুকে আস্তে আস্তে চাপড় মারলেন কয়েকটা, বলেন, হে বালক, কেন তুমি তোমার এই পিতামাতাকে ছেড়ে চলে যাচ্ছ? তখন সেই মৃত পুত্রের দেহেতে প্রাণের সঞ্চার হলো। সে সে তখন উঠে বসলো এবং বলল যে আমি এরকম বহু বহু পিতামাতা আমি পেয়েছি, বহু বহু জন্ম আমার হয়েছে, এইখানে আমার যতদিন বরাদ্দ ছিল আমি এখানে ছিলাম, এখন আমার তার শেষ হয়েছে, তাই আমি এখন চললাম অন্য কোনো পিতামাতার আশ্রয়। এই বলে সেই ছেলে আবার সেখানে ঢলে পড়ে গেল। তখন মহাপ্রভু শ্রীবাস ঠাকুরকে বললেন, হে শ্রীবাস, তোমার আজকে একটা তোমার পুত্র বিয়োগ হলো, এখন থেকে তুমি দুইটা পুত্র প্রাপ্ত হয়ে গেলে, এক হচ্ছে আমি, আরেক হচ্ছে শ্রীপাদ নিত্যানন্দ। এইরকম ভাবে তার মৃত শ্রীবাস ঠাকুরের মৃত পুত্রের মুখে তিনি হরিনাম তত্ত্ব কথা শোনালেন। তো এখন কথা হচ্ছে, এই যে গৃহস্থ মানুষ, তাদের সবচাইতে বড় দুঃখ কি? যদি তাদের পুত্র বিয়োগ হয়ে যায়, এটা হলো সবচাইতে বড় দুঃখ। তো শ্রীবাস ঠাকুর হচ্ছে স্বয়ং নারদ মুনির অবতার। শ্রীবাস ঠাকুরের অষ্টকম আছে, পুরা নারদ রূপেণ হরিনাম সুধা জড় যো জগৎ প্লাবয় বাস স শ্রীবাস অধুনা গতি। পূর্বে যিনি নারদ মুনি ছিলেন তিনি এই শ্রীবাস ঠাকুর রূপে অবতীর্ণ হয়েছেন, বোঝা গেল। তো এ হেন শ্রীবাস ঠাকুরের কি করে পুত্র বিয়োগ হয়? তা তো পুত্র সুখ পাওয়ার কথা নয়, তথাপি কেন হলো? কারণ মহাপ্রভু শ্রীবাস ঠাকুরের এই পুত্র বিয়োগের দ্বারা দেখালেন, এই যে জগৎ, এই জগৎ হচ্ছে কি দুঃখময়, দুঃখালয় শাশ্বতম, দুঃখ আসবে যাবে আসবে চলতেই থাকবে। তথাপি আমাদেরকে কি করতে হবে? হরিনাম সংকীর্তন করেই দিন রাত জীবন অতিবাহিত করতে হবে। শ্রীবাস ঠাকুরের দেখালেন, শ্রীবাস ঠাকুর কি করছে যে শ্রী গৌর কীর্তনানন্দে পুত্র শোকয়পি ন পশ্চাৎ জং শ্রীবাসঙ্গ ভক্ত রাজং তং নমামি পূর্ণ প্রণব। এর যে পুত্র শোক তাকে বিন্দু মাত্র তাকে স্পর্শ করতে পারে নাই, হরিনাম সংকীর্তন রসে তিনি মগ্ন থাকলেন। এটা হচ্ছে গৃহস্থ ভক্তদের কর্তব্য, যতই সুখ কষ্ট আসুক না কেন তথাপি আমাদের হরিনাম কীর্তন করে যেতে হবে। তাই শ্রীবাস ঠাকুরের আচরণ দ্বারা মহাপ্রভু জগৎবাসী ভক্তগণকে শিক্ষা দিলেন। হরে কৃষ্ণ।
তারপরে এইখানে একবার কি হয়েছিল, যখন হরিনাম কীর্তন হয় প্রতিদিন রাত্রে, তখন শ্রীবাস ঠাকুরের শাশুড়ি, বুঝতে পারছেন, বাড়িতে এলেন, বলে তোদের বাড়িতে কি এমন হয় রে? এই বলে সে কী করলো, কোনো বহির্মুখ লোকের তো প্রবেশ অধিকার নাই, তো শ্রীবাস ঠাকুরের বাড়ির ভিতরে একটা জিনিসপত্র রাখার যে ধামা টামা থাকে না, তার আড়ালে পলায় রইল, লুকিয়ে দেখবে। তখন কেউ জানতে পারলো না। মহাপ্রভু হরিনাম কীর্তন যখন হচ্ছে, মহাপ্রভু বললেন যে শ্রীবাস, ব্যাপারটা কি, আজকে অন্যান্য দিনের মতন হরিনাম কীর্তনের উল্লাস হচ্ছে না কেন? আমার মনে হয় তোমার বাড়িতে কোনো বিজাতীয় কেউ প্রবেশ করছে, যে আমাদের ভক্ত গোষ্ঠীর অন্তর্ভুক্ত নয়। তখন শ্রীবাস ঠাকুর বাড়ির ভিতর খুঁজতে লাগলেন কোথায়, তখন দেখলেন ডোলের আড়ালে তারই শাশুড়ি পলায় আছে। তখন তৎক্ষণাৎ তাকে ধরে বাড়ির থেকে বাইর করে দিলেন। নিতাই গৌর প্রেমানন্দে। তারপরে শ্রীবাস ঠাকুর এখানে কি করেছিলেন, হরিনাম কীর্তন করেন। সে ব্রাহ্মণ বৈষ্ণব, বহু লোকেরা তাকে সম্মান করে। যখন কীর্তন ভক্তরা ভিতরে প্রবেশ করতো, বাইরে থেকে ভিতর থেকে দরজা বন্ধ করা দেওয়া হতো, অনেক কীর্তনের শব্দ বাইরে চলে যেত, অনেক বহির্মুখ লোক তারা চলে আসতো, কীর্তন দেখতে চাইতো। এসে দেখতো ভিতর থেকে কি দরজা বন্ধ, ভিতরে প্রবেশ করার উপায় নাই। তখন তাদের রাগ হতো কীর্তনকারী ভক্তগণের উদ্দেশ্যে, বিশেষ করে শ্রীবাস ঠাকুরের বাড়িতে কীর্তন হচ্ছিল, শ্রীবাস ঠাকুরের উপরে তারা নানা রকম ফন্দি ফিকির আঁটতে লাগলো যে কি করে এই শ্রীবাস ঠাকুরকে সমাজে হেয় প্রতিপন্ন করা যায়। তাদের মধ্যে অন্যতম প্রধান ছিল কে? গোপাল চাপাল। সে কি করতো, ব্রাহ্মণ কুলে জন্ম তার, সে চণ্ডী পূজা করত। চণ্ডী পূজা কি করে, মাথার খুলি মদ্য মাংস জবা ফুল দিয়ে করে, জানেন আপনারা। একদিন রাত্রিবেলা সে কি করেছিল, শ্রীবাস ঠাকুরের এই দরজার সামনে কলা পাতা পেতে এই চণ্ডী পূজা সরঞ্জাম রেখে গেল, মদ্য মাংস হরিদ্রা, তারপরে জবা ফুল। তার উদ্দেশ্য ছিল সকালবেলা লোকেরা যখন দেখবে তখন তারা নিশ্চয়ই ভাববে যে শ্রীবাস ঠাকুরও বৈষ্ণব হলে কি হবে, রাত্রিবেলা গোপনে গোপনে সেও চণ্ডী পূজা করে, এটা সরঞ্জাম এখানে রয়েছে। পরের দিন সকালবেলা শ্রীবাস ঠাকুরের দরজা খুলে তা দেখলেন, তিনি বুঝতে পারলেন। তখন পাড়া প্রতিবেশী ব্রাহ্মণ সজ্জনকে ডেকে বললেন যে তোমরা আমাকে ব্রাহ্মণ বলে বৈষ্ণব বলে সম্মান করো, আমি আসলে তা নই, আমি একটা ভণ্ড। এই দেখো রাত্রে লুকিয়ে আমি কি করি, চণ্ডী পূজা করে থাকি, এই দেখো তার সরঞ্জাম আছে। তখন তারা দেখে হাই হাই করতে লাগলেন যে শ্রীবাস ঠাকুরের মতো মানুষ কখনো এই কাজ করতে পারে না। তখন তারা মেথরকে ডেকে সেই সমস্ত দ্রব্যাদি দূর করালেন, গোময় দিয়ে স্থান লেপন করলেন। আর এই যে গোপাল চাপাল, সে এই যে একটা গর্হিত কাজ, মহৎ অপরাধ করল, যার ফলে তিন দিনের ভিতরে তার দুরারোগ্য ব্যাধি কুষ্ঠব্যাধি দেখা দিল।
এবং কুষ্ঠব্যাধি হলে তার ঘরের লোকেরাও কেউ তার সাথে উঠা বসা মেলামেশা করতে চায় না। তখন সে একাকী গঙ্গার তীরে গাছের নিচে বসে বসে সময় কাটাতো। আর এইদিকে মহাপ্রভু হরিনাম কীর্তনকে তার ঘরের ভিতরে আবদ্ধ না রেখে নগরে নগরে হরিনাম কীর্তন করতে লাগলেন। জগাই মাধাই উদ্ধার করলেন, চাঁদ কাজীকে দলন করলেন, বহু মান তিনি যে তার স্বরূপ ভগবান তা তিনি ভক্তগণকে দেখাতে লাগলেন। বহু মানুষ বলা বলি করতে লাগলো, এই নিমাই পণ্ডিত একজন সাধারণ ব্রাহ্মণ পণ্ডিত নন, তিনি স্বয়ং ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ। এই যুগে তিনি নিমাই পণ্ডিত রূপে এসেছেন নাম প্রেম প্রদান করবার জন্য। তখন এইদিকে মহাপ্রভুর কি হয়েছিল, তার গৃহত্যাগ করার সময় হয়ে গেল। গৃহত্যাগ করে সন্ন্যাসী হবেন। এমন দিনে তিনি যখন গঙ্গায় স্নান করতে গেছেন, তখন সেই যে গোপাল চাপাল, সে মহাপ্রভুকে দেখে তার কাছে এলো। এসে বলছে, হে নিমাই, দেখো যে গ্রাম সম্পর্কে আমি তোমার মাতুল হই, তুমি আমার ভাগ্নে হও। আমি বুঝতে পারছি হে নিমাই, তুমি হচ্ছে ভগবানের অবতার, সবাইকে উদ্ধার করবার জন্য তিনি তুমি অবতীর্ণ হয়েছ। দেখো আমি কুষ্ঠব্যাধিতে কষ্ট পাচ্ছি, তুমি আমাকে উদ্ধার করো। তখন মহাপ্রভু ক্রোধ প্রকাশ করলেন যে আমি এই জগতের যত সমাজের অধম পতিত সবাইকে উদ্ধার করব, কিন্তু তোমাকে নয়, তোমাকে এরকম কোটি জন্ম কিরায় খাওয়াবো। এই বলে মহাপ্রভু চলে গেলেন। তার কয়েকদিন পরে মহাপ্রভু গৃহত্যাগ করে সন্ন্যাসী হলেন। সন্ন্যাসী হওয়ার পাঁচ বছর পরে যখন মহাপ্রভু বাংলায় এসেছিলেন, মহাপ্রভু নিত্যানন্দ প্রভু নাম প্রেম প্রদান করতে, তখন এই নবদ্বীপে যখন এলেন, তখন কি হলো যে মহাপ্রভু পাঁচ বছর পরে যেটা এলেন, তখন এই গোপাল চাপাল আবার মহাপ্রভু শরণাগত হলেন। এইবার আর ক্রোধ করলেন না, তোমার শ্রীবাস ঠাকুরের কাছে অপরাধ আছে, তার কাছে যাও, শ্রীবাস ঠাকুর যদি ক্ষমা করে তুমি নিস্তার পাবে। তখন শ্রীবাস ঠাকুরের কাছে গেলেন এবং পূর্বকৃত অপরাধ স্বীকার করে তার কাছে ক্ষমা চাইলেন। শ্রীবাস ঠাকুর পরম উদার, তাকে ক্ষমা করে দিলেন। ধীরে ধীরে তার কুষ্ঠব্যাধি দূর হয়ে গেল। এইভাবে গোপাল চাপাল উদ্ধার প্রাপ্ত হলেন। পরে তিনি শ্রীবাস ঠাকুরের উপদেশে পুরুষোত্তম দাস নামক পার্শ্বদের কাছে তিনি দীক্ষা নিলেন। দীক্ষিত অবস্থায় তার নাম হয়ে গেল দেবকীনন্দন দাস। বোঝা গেলেন? তো এই যে বৈষ্ণব অপরাধ খুবই মারাত্মক অপরাধ, এর কাছ থেকে নিস্তার পাওয়ার উপায় নেই। তাই দেবকীনন্দন দাস যে বৈষ্ণব অপরাধ বৈষ্ণব বন্দনা রচনা করেছেন, তা যদি আমরা নিয়মিত পাঠ করি বা শ্রবণ করি, তাহলেও আমাদের অজ্ঞাত সারে বৈষ্ণব অপরাধও দূর হয়ে যায়। পরম দুর্মতি ছিল তারে গোরা উদ্ধারিল, তারা হইল পতিত পাবন। তার সাক্ষী হয়েছে এই গোপাল চাপাল। যাই হোক, এখানে আরো বহুবিধ লীলা হলো। এইখানে মহাপ্রভু তিনি এইখানে কি হয়েছিল, ভক্তরা লোকেরা যখন হরিনাম করছিল তখন কিছু পাষণ্ডী হিন্দু লোক তারা চাঁদকাজের কাছে গিয়ে নালিশ করলো যে নিমাই আমাদের সনাতন ধর্ম ভেঙে দিল, হরিনাম করছে, এরকম শাস্ত্রে আমাদের নাই। তখন চাঁদকাজি এসে সে কীর্তনকারী ভক্তগণের মৃদঙ্গ ভেঙে দিল। এই জন্য এই স্থানটাকে বলা হয় খোল ভাঙ্গার ডাঙ্গা। আমরা চাঁদকাজি সমাধি গিয়ে ওখানে এই কথা বিস্তারিত বলবো। তো যাই হোক, এইভাবে মহাপ্রভু এইখানে বহুবিধ লীলা করে গেছেন। তো পরবর্তীকালে ভক্তি সিদ্ধান্ত ঠাকুর, ভক্তিবিনোদ ঠাকুর এই স্থান উদ্ধার করে এখানে শ্রীবাস অঙ্গন প্রতিষ্ঠা করেছেন। নিতাই গৌর প্রেমানন্দে। আর এর পাশে আছে অদ্বৈত ভবন। তো অদ্বৈত আচার্য গোসাই বাড়ি হচ্ছে শান্তিপুর, এই মায়াপুর নবদ্বীপও তার একটা বাড়ি ছিল। তিনি কখনো কখনো শান্তিপুর, কখনো ওই মায়াপুরে থাকতেন। যখন এখানে থাকতেন তিনি যখন যেখানে থাকতেন তার যে শালগ্রাম শিলায় তিনি অর্চন করতেন, তুলসীপত্র আর গঙ্গাজল দিয়ে আর হুঙ্কার করতেন মহাপ্রভুকে এই জগতে অবতীর্ণ হওয়ার জন্য। তো এখানে সেই অদ্বৈত ভবন দেখবেন, তার পাশে আছে গদাধর অঙ্গন, গদাধর পণ্ডিতের স্থান। তার পিতা হচ্ছে মাধব মিশ্র, মাতা হচ্ছে রত্নাবতী। তাদের আদি স্থান হচ্ছে কোথায়? চট্টগ্রাম, তাই নাকি? জায়গার নাম কি গদাধর পণ্ডিতের?
পটিয়া।
পুটিয়া। হরে কৃষ্ণ। এখানে এসে বাস করলেন। তারপর এখান থেকে পরবর্তীকালে তারা ওই তার ভাই দ্বিজবাণীনাথ চাম্পাহাটিতে গিয়ে বাস করলেন। গৌর গদাধর বিগ্রহ স্থাপনা করে সেবা প্রকাশ করেছেন। হ্যাঁ, বেলেটি, হ্যাঁ বেলেটি, ঠিক আছে, হরে বাঁশখালী।
বেলটি। বাঁশখালী।
হরে কৃষ্ণ। তো যাই হোক, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।